আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। কাছে কিংবা দূরে, দেশে কিংবা প্রবাসে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আবারও সালাম, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ এবং অভিনন্দন। সম্মানিত সুধী, বিধর্মীরা কখনো মুসলমানদের বন্ধু হতে পারে না। আমরা অতীত থেকে জানতে পেরেছি, ইতিহাস থেকে জানতে পেরেছি যে বিধর্মীরা যখনই মুসলমানদের সাথে বন্ধুত্ব কিংবা সন্ধি স্থাপন করেছে, তারা তাদের স্বার্থের জন্যই তারা মুসলমানদের সাথে বন্ধুত্ব স্থাপন করেছে। পরবর্তীতে তারা মুসলমানদেরকে ধোঁকা দিয়ে তারা চলে গিয়েছে। এ সমস্ত ইতিহাস আপনারা যদি ঘাটেন অনেক ইতিহাস পাবেন। তো আজকে আমি আর সেই ইতিহাসের দিকে যাব না। আমার আজকের যে মেসেজটা হলো, আমরা যদিও বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন কাজের ক্ষেত্রে আমরা বিভিন্ন সময় বিভিন্ন কাজ কারবার বিধর্মীদের সাথে আমরা করে থাকি, কিন্তু তাদের সাথে আমরা কখনো বন্ধুত্ব স্থাপন করব না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার সাথে যার মহাব্বত তার সাথে তার কিয়ামত। আপনি যদি ইহুদি, খ্রিস্টান, হিন্দুদের সাথে বন্ধুত্ব স্থাপন করেন, তাকে মহাব্বত করেন, তো আপনার কিয়ামতটা তাদের সাথেই হবে। আর আরেকটা বিষয় হলো, আপনারা সকলে অবগত, বিশেষ করে হিন্দুস্তান এবং ফিলিস্তিন। হিন্দুস্তানে হিন্দুরা আর ওই দিক দিয়ে ফিলিস্তিনে আপনাদের ইহুদিরা মুসলমানদেরকে নির্মমভাবে অত্যাচার করছে, আমাদের মা বোনদেরকে শহীদ করতেছে। তো আজকে আপনাদের জন্য আমার একটা মেসেজ হলো, যেই কোনোভাবে সার্বিক দিক থেকে আমরা হিন্দু, ইহুদি, খ্রিস্টান সকলকে আমরা বয়কট করব। আমরা সকলেই তাদেরকে বয়কট করব এবং হিন্দুত্ববাদ এবং আপনার ইহুদিদের যে সমস্ত পণ্য আমাদের বাজারে আছে আমরা তাকে বয়কট করে চলবো। বয়কট করে চলা না, বয়কট করা আমাদের জন্য ওয়াজিব, আমাদের জন্য উচিত। তো এই বলে আজকে আমার সংক্ষিপ্ত ভিডিও শেষ করছি। সকলে আমার জন্য দোয়া করবেন এবং মুসলমানদের জন্য দোয়া করবেন, বিশেষ করে ফিলিস্তিন এবং হিন্দুস্তানে যে সমস্ত মুসলিম ভাই বোনদেরকে মারতেছে তাদের জন্য দোয়া করবেন, ফিলিস্তিনি ভাই বোনদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনকিলাব জিন্দাবাদ।